গুড মর্নিং বন্ধুরা, back to my channel Manasi ব্লগে তোমাদের সবাইকে স্বাগত থাকলো। তোমাদের সাথেই ছোট্ট ব্লগটা শুরু করছি। তো আজ আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে সকালবেলা। তো উঠে কি করেছি, তাড়াতাড়ি ব্রাশ করে নিয়ে চা করে নিয়েছি। চা আর মুড়ির সাথে দুটো খাস্তার মতো, ওটা ঝুড়ি বলে, ওটাকে নিয়ে দুটো মাখিয়ে অল্প দুটো খেয়ে নিয়েছি। খেয়ে নেওয়ার পরে সংসারের কাজে লেগে পড়েছি। সংসারের কাজে তো কোনো দিন ছুটি থাকে না। হাউস ওয়াইফের কি কোনো দিন ছুটি থাকতে পারে? সবার ছুটি থাকতে পারে, কিন্তু হাউস ওয়াইফের ছুটি থাকে না। এটা নিয়ম, মানে রেগুলার ডিউটি বলো, আমাদের একটা ডিউটি, দায়িত্ব, সংসারের প্রতি যে দায়িত্ব, ওটা তো আমাদের পালন করতেই হবে। শুধু আমাদের দায়িত্ব বললে চলবে না, বাড়ির কর্তাদেরও বড় দায়িত্ব। ওরা তো সংসারটা কিভাবে চালাবে ওদের উপরে বড় দায়িত্ব থাকে। তো শুধু একার দায়িত্ব নয়, দুজনেরই দায়িত্ব থাকে, সমান সমান দায়িত্ব থাকে। আবার শেষে প্রথমে বেডরুমে চলে এলাম। বেডরুমে সাফ সাফাইটা আগে করি। তো বেডরুমে এই যে বেডশিটটা তুলে নিয়ে, বেডশিট তুলে নিয়ে বিছানাটা একদম ঠিকঠাক করে দিয়ে তারপরে ঝাড়ুটা লাগিয়ে ঝাড়ু লাগানো কমপ্লিট করে আর রান্নাঘরে চলে যাব। রান্নাঘরে অনেক কাজ আছে। তো এখানে প্রথমে ঝা বিছানাটা পুরো একদম রেডি করে নিলাম। তো বিছানাটাও ঠিকঠাক করে দিলাম, বালিশগুলো বেডের উপরে দিয়ে দিব। তো বেডের উপরে দিয়ে এগুলো ঠিকঠাক করে দিয়ে তো ঝাড়ুটা লাগিয়ে দিব। এবার ঝাড়ু লাগানো কমপ্লিট করে দেবো। এবার বেডশিটটা যতই ঠিক করো, আমার ছেলে এসে এদিকে এদিকে টেনে দিবে। দিয়ে এই যে বিছানাটা ঠিক করে এবার ঝাড়ুটা লাগাতে পড়ে গেলাম। তো ঘুম থেকে উঠে ছেলের বায়না, ছেলের বায়না হচ্ছে আজকে আমাকে একটু আলুর পরোটা করে দাও। তো আমি বললাম এত গরমে আলুর পরোটা খাবি না, হালকার উপরে আলুর পরোটা করে দাও, হালকা মশলা ফসলা দিয়ে দিতে হবে না এতটা, হালকা করে আমাকে একটু আলুর পরোটা করে দাও। তো ছেলের বায়না, তো ওটা তো করতেই হবে। গরমটাও এত পড়েছে, সত্যি এত গরম পড়েছে যেন বাইরে তো বেরানোই যাচ্ছে না, এত আগুনের তাপ। আলু আর গাজর একসাথে কেটে নিয়েছি, কেটে নিয়ে প্রেসার কুকারে দিয়ে দিলাম। প্রেসার কুকারে দিয়ে নুন দিয়ে দিলাম, নুন দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে দিব। জল দিয়ে দিলাম। তো জল দেওয়ার পরে একটু ভালো করে এলোমেলো করে নিলাম যাতে নুনটা সবার সাথে মিশে যায়। তারপরে এই যে প্রেসার কুকারটা নিয়ে চলে এলাম, গ্যাসে বসিয়ে দিলাম। গ্যাসে বসানোর পরে একটা সিটি মেরে নিব। একটা সিটি মারা হয়ে গেলে এখানে ময়দা নিয়ে নিলাম। এবার ময়দা আমার যতটুকু পরোটা হবে তো ততটুকুই আমি ময়দা নিলাম। তো দু ঢাকন ময়দা নিয়ে নিলাম, দিয়ে ঢাকনা মেরে রেখে দিলাম।
রেখে দেওয়ার পরে ময়দাটাতে একটু নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পরে ময়দাটাকে ভালো করে মেখে নেব মেখে নেব তার একটু অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে ভালো করে হাতে মাখিয়ে নেওয়ার পরে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ওটাকে রেখে দিব আমি। তো এখানে প্রেসার কুকারে সিটিও মেরে দিয়েছে, হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পরে এই যে দেখো ধনে পাতা কেটে নিয়েছি। তো আমার এটাও সেদ্ধ হয়ে গেছে। হালকা একটা ঝুড়িতে জলটা যাতে পুরো নিচড়ে যায় ওই জন্য ওই ঝুড়িতে দিয়ে দিয়েছি। ওই ঝুড়িটা দিয়ে দেওয়ার পরে আলু আর গাজর ওটা পুরো শুকনো হয়ে গেছে। তো এটার সাথে সব কিছু দিয়ে নুন, হলুদ, লঙ্কা, তারপরে ধনে পাতা এগুলো সব দিয়ে একটু মিক্সড করে নিলাম। মিক্সড করে মাখিয়ে রেখে দিলাম। মাখানোর পরে তো এই যে এটা একটা আলাদা একটা কি দিলাম, তো এটা তোমরা কমেন্ট করো ওটা কি দিলাম। ওটা কিন্তু দিলে খুবই ভালো টেস্টি হয়, তো টেস্টি হওয়ার জন্য ওটা দিয়েছিলাম। তো এই যে আলুর সাথে এই একটু গুঁড়ো দিয়ে দিলাম। গুঁড়োটা কেন দিলাম, যে যখন বেলার সময় না সাইডে সাইডে বেরিয়ে যায়, তো এটা দিলে বেরোবে না এতটা। তো এই যে দেখো আমি গোল করে নিলাম, পুরো মোমোর মতো করে নিলাম, মোমো যেরকম বানাই সেই রকম গোলটা করে নিলাম। দিয়ে তারপরে ময়দা দিয়ে তো বেলে নিলাম। বেলে নেওয়ার পরে দেখো আমার একটুও বেরোবে না। এই যে দেখো আমি বেলছি, একটুও কিন্তু চারপাশে বেরাবে না। তো এই তো বেলা হয়ে গেল, হালকা একটা মাঝখানে গাজরের ইয়েটা দেখা দিয়েছে, তো হয়ে গেল। এটা হওয়ার পরে একটু কিছু বাটার দিয়ে দিলাম, বাটার উপরে দিয়ে দিলাম। বাটার দিলে খেতে টেস্টি লাগে, তো ওই জন্য বাটার দিয়ে দিলাম। বাটার দেওয়া রেডি হয়ে গেল। তো এই যে রেডি। তো এই ছোট্ট একটা পুচকির মতো একটা আলুর পরোটা বানিয়ে দিয়েছি। আর একটু ছোট্ট আমার ছেলের ওটা আবদার ছিল যে ওই রকম একটু ছোট্ট বানাও, তো বানিয়ে দিয়েছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার তো আলনাতে যা জিনিসপত্র সব এলোমেলো হয়ে গেছে, এই জন্য এলোমেলো হয়ে যাওয়ার জন্য পুরো জিনিসপত্র সব গুছিয়ে একসাথে সাজিয়ে গুছিয়ে নিলাম। তো রেডি করে দিচ্ছি। কেমন হয়েছে বন্ধুরা? যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আলনাতে এত জিনিস রাখি না, কেননা যতটুকু রোজ রেগুলার ব্যবহার রাখি। তো চারটা নাইটি রেখে দিলাম, বাবুর যেগুলো পরে, যেগুলো প্রত্যেক দিন পরে, ওটা চারটা ড্রেস পাঁচটা ড্রেস বের করে রাখলাম, ও পরলো, ওটা ধুয়ে আবার পরিষ্কার করে আবার আলাদা জায়গায় রেখে দিলাম।
তো আমি এইভাবে জিনিসপত্র গুছিয়ে রাখি বন্ধুরা।
তো আজকে এতটুকুই ব্লগ ছিল, তো পরের ব্লগে দেখা হচ্ছে। টাটা,
তোমরা সবাই ভালো থেকো।